দারুণ একটি ক্যাসিং দিয়ে আমাদের এই প্যাকেজটি সাজিয়েছি। রেভেঞ্জার এয়ারবক্স মিনি একটি ক্যাসিং থাকবে এবং সামনে ফোল্ডিং গ্লাস থাকবে। এই ক্যাচিংটির টোটাল এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র ১৬৩০০ টাকা। আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু মনিটর রাখা হয় নাই, আপনার চাইলে আলাদাভাবে মনিটরগুলো অ্যাড করে নিতে পারবেন যে কোনো সাইজের। আমাদের কাছে 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি মনিটরগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের আজকের এই প্যাকেজটি থাকবে শুধু পিসি বিল্ডের ভিডিওটি থাকবে। এই পিসিটির মধ্যে আমরা প্রসেসর রেখেছি Intel Core i5 6th generation processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। আপনারা জানেন 10 জেনারেশন নিচে কোনো প্রসেসরে ইনটেক হয় না, আমরা বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরটিতে কিন্তু বেসিক থেকে মিড রেঞ্জের সব ধরনের কাজ করতে পারবেন। ক্যাপকাট, ক্যামটাসিয়া, ফিল্মার মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন এবং ফটোশপ, ইলাস্ট্রেটর আপডেট ভার্সনগুলো ব্যবহার করতে পারবেন। পাশাপাশি পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন। এই প্রসেসরটি এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন কিংফাস্ট ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে পেয়ে যাবেন কিংফাস্ট ব্র্যান্ডের DDR4-এর 8 জিবি একটি র্যাম পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের H110 সিরিজ একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি বাইরে কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কেউ যদি চান ইউজ মাদারবোর্ড না নিয়ে ব্র্যান্ড নিউ ইনটেক মাদারবোর্ড নেবেন, চাইলে কাস্টমাইজ করে কিন্তু ইনটেক মাদারবোর্ড নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা যে ক্যাচিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের এয়ারবক্স মিনি নামে একটি ক্যাচিং রেখেছি, যেই ক্যাচিংটির সামনে কিন্তু ফোল্ডিং গ্লাস থাকবে এবং সম্পূর্ণ টেম্পোরারি গ্লাস থাকবে এবং উপরে ম্যাশ হয়েছে, চাইলে উপরে ভবিষ্যতে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং অলরেডি কিন্তু 5টি ইনফিনিটি ফ্যান অ্যাড করা রয়েছে, চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন একটি সুইচের মাধ্যমে। এবং ক্যাচিংয়ের পাশাপাশি আমরা ম্যাক্সকন ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, সাথে কম্বো একটি RGB lighting keyboard mouse পেয়ে যাবেন। আমাদের এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র ১৬৩০০ টাকা। আমাদের এই প্যাকেজের সাথে কোনো মনিটর রাখা হয়নি, আপনার চাইলে মনিটর অ্যাড করে নিতে পারবেন। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজটি নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।